ও মা, আমাকে একটা চিপস কিনে দাও না। এই দোকানে এই বড় চিপসটা কেনো না মা।
এই চিপস দোকানদারদের জন্য যতই ঝামেলা, দাও একটা চিপস দাও।
ওই লালটা নয়, সবুজটা। হ্যাঁ হ্যাঁ, এইটা এইটা।
আমাকে এই লালটা কিনে দাও। ও মা, আমাকে একটা টিপ কিনে দাও না।
ওই একটা চিপস কিনে দিয়েছি, ওটা দুজনে মিলে খেয়ে যা।
এ দাদা, আমাকে একটু দিবি তো?
পালা তুই, আমি একা খাবো, দেবো না।
ও মিমি, দাদা দেবে না বলতে টিপ, আমাকে একটা লাল টিপ কিনে দাও না মিমি।
কিছুক্ষণ পর।
হুম, ইয়াম্মি, খেতে খুব সুন্দর। লাল টিপটা ভালো খেতে হয়, ওই জন্য সবসময় আমি এই টিপটা কিনি। এই সবুজটা ভালো চিপস নয় রে দাদা, ওতে মশলাই নেই।
ওর চিপসটা টেস্ট করে দেখতে হবে কেমন খেতে, ওরটাই মনে হয় ভালো খেতে। এই দেখি দে একটা খেয়ে দেখি কেমন খেতে, দে না দে। আরে দিয়ে না একটা।
দাদা হয় একটা দাও না।
এই নে দাদা, তোকে একটা বড় টিপ দিলাম।
উম সত্যি তো লালটা ভালো টেস্টি, সবুজটা না কিনলেই হতো।
কিলে দাদা, লালটা কেমন খেতে বল? হেভি খেতে না? এবার কিন্তু তোর টিপটাও দিবি আমাকে।